সময় আছে।
ব্যালকনিতে
কিছু ময়লা আবর্জনা পড়ে আছে, পচা
আপনাদের আসতে কোনো অভিযোগ থাকলে বলতে পারেন।
হ্যাঁ, আপনাদের এখানে ডাস্টবিন দিচ্ছে না, আছে না, বক্স আছে না, ময়লা ওখানে ফেলবে, যখন ময়লা ভর্তি হয়ে যাবে, ফেলার জায়গা নাই, তখন বলবেন এখানে গিয়ে। এটাকে বলবেন, এখানে ইনচার্জ।
এই পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব আপনাদের, এটা আমি বরাবর লাগিয়েছি।
ফেলবে, ড্রাম ফেলবে, কিন্তু হচ্ছে ময়লাটা যেখানে সেখানে পরিষ্কার করবে।
আচ্ছা, আপনি কালকে, আমি বলতেছি, কালকে আমি পরিষ্কার করে দিয়ে দেবো। এরপর থেকে যেন নোংরা না হয়, দায়িত্ব আপনার, যে ফেলবে দেখবে, আপনারা বুঝে দিবেন। দায়িত্ব আপনার। অভিযোগ দিবে, দায়িত্ব আপনার। নিজেদের তো বাসা।
এখানে খালি পায়ে যাওয়ার কোনো অবস্থা নেই। আপনাদের ঠিক আছে, হ্যাঁ? সব আছে। সব আছে।
এখানে কি আপনাদের কোনো সমস্যা মনে হচ্ছে? এখানে কোনো
এখানে আমাদের যেটা সমস্যা, পেশেন্ট পার্টি কন্ট্রোল করার সমস্যা।
কি করতেছে, কেন?
আমাদের মানে একটা বাচ্চার জন্য একজন করে থাকার নিয়ম, মানে যে কোনো স্ক্যানুতে কিন্তু একজনও থাকার নিয়ম না, কিন্তু আমাদের স্টাফ সংকট এবং আমরা একজন করে অ্যালাউ করি। আর আমাদের কুড়িগ্রামের মানুষ ভালো না, আমরা যে কোনো অপবাদ দিতে দ্বিধাবোধ করি না আমরা।
এই নিজের দোষ কখনো ঘাড়ে নেই
না, আমরা অপবাদ দিতে পছন্দ করি। এই জন্য আমরা একজন করে রাখার চেষ্টা করি, কিন্তু একজনের জায়গায় ওরা তিনজন, চারজন, মানে কি বলবো, এই যে বারান্দাটা আমি সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। কেন? যে ওখানে বারান্দায় যদি লোক থাকে তাহলে ভেন্টিলেটর, এমনি বাচ্চাগুলো এখানে যারা থাকে অক্সিজেনের অভাব। একটা রুম দিছে, রুমে বসে থাকে বা পুরুষ মানুষগুলো বাইরে থাকে, ওই বারান্দা আমি কখনোই কন্ট্রোল করতে পারি না, বরং উল্টা বলে, আমি যখনই বলি আমার ব্যবহার
কি বলে এটা? এইরকম
নিয়ম মানতে হবে না, আমাদের তো পরিবেশ তৈরি করে দিতে হবে, আমি সেবা দিতে কিন্তু পরিবেশে আমাকে দেন, আমি সেবা দিতে পারবো।
রোগীর লোক বলে, রোগীর রোগীর লোকই বলে, বেশিক্ষণ সময় নিব না।
ভাইয়া, আসলে আমার বাচ্চাটা সন্দেহ যে আমি বাইরে থেকে আমার মা
আচ্ছা, আচ্ছা, এটা অনুমতি নেবেন, বিষয়গুলো দেখে আছে, বলবেন। অনুমতি
যখন আসবে তখন আপনি বাইরে যাবেন, একজন থাকবে।
এখানে আপুরা আছে,
অভাব হবে না।
শোনেন, আচ্ছা, আচ্ছা, এখানে আপুরা আছে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। এরা কিন্তু এখানে চাকরি করে, তারা নিযুক্ত হচ্ছে আপনাদের সেবা দেওয়ার জন্য, আপনাদের বাচ্চাদের সেবা দেওয়ার জন্য।
এরা যেটা করবে সেটা আপনার মানতে হবে, কারণ এরা যা জানে আপনি কিন্তু সেটা জানেন না। খেয়ে আসছে এখানে, পানি পিকতেছে এখানে, বাচ্চাদের সমস্যা হচ্ছে আপনাদের, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে না। এই জিনিসগুলো বুঝতে হবে কিছু কিছু জিনিস।
যে এটা পরিষ্কার করছে ভাইয়া, আপনি ঠিক আছে, এগুলো বিষয়ে মাথায় রাখবেন। আপনাদের অভিযোগ আছে। কেমন অভিযোগ? যে আপনারা অনেকজন থাকতেছেন এখানে, এখানে আসলে থাকার হয়তো বা নিয়ম নেই অনেকজন থাকার, হ্যাঁ, কিন্তু থাকুক, সমস্যা নেই, আসতে পারে, কিন্তু বেশিক্ষণ না থাকি আমরা, হ্যাঁ। অনেকে এদের অপরিষ্কার করতেছে, এটা আপনাদের দায়িত্ব, এটা নিজ দায়িত্ব। যদি কেউ করে, আপনারা আপাকে বলবেন, এই বিষয়ে আপাকে বলবেন।
আমরা মূলত আসছি এখানে অভিযোগগুলো তুলে ধরার জন্য, সেগুলো আমরা নেওয়ার জন্য যে আপনারা কি অভিযোগ দিবেন আমাদের, কিন্তু এখানে আমরা দেখতেছি উল্টাটা যে এনারা আমাদেরকে অভিযোগ দিচ্ছে। বুঝতে পারছেন?
ময়লা এই জন্য আমাদের
আমরা শোনেন, শোনেন, বলি একটু। আমরা বাইরে শুনি যে হাসপাতালে নার্স ভালো না বা ডাক্তার ভালো না, তারা খুব খারাপ ব্যবহার করে, তারা অভিযোগ দিচ্ছে। কিন্তু আমরা এখানে এসে দেখতেছি তারা আমাদের উল্টো অভিযোগ দিচ্ছে। এটা কেন হ্যাঁ, এটা সমস্যা।
আমরা বলি যে নোংরা করবেন লাগছে। আমার ঘরে রাগ হয়।
আপনাদের বাচ্চাকে সুস্থ রাখার জন্য এরা নিযুক্ত এখানে, এরা এখানে আপনাকে সেবা দিচ্ছে, সেবাটা আপনারা পাচ্ছেন, কিন্তু এনাদের কমান্ড আমাকে শুনতে হবে এবং হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আপনাদের।